আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক চলে আসলাম আবারও কিন্তু সাদিয়া অ্যাগ্রো ফার্মে, আর একেবারেই চাতে মানে সেরা মোটাতাজাকরণ উপযোগী বর্ডার এলাকা থেকে সবচেয়ে কম দামে কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করব। দর্শক কথাই নয়, কাজে আপনারা ইনশাল্লাহ প্রমাণ পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে ইনশাল্লাহ কমেন্ট করার আপনাদের কাছে অনুরোধ করতেছি। যদি ভিডিওটি দেখে ভালো না লাগে অবশ্যই ডিসলাইক করে চলে যাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কারণ আপনাদের ভালো লাগার জন্যই আমি ভিডিওগুলো কিন্তু তৈরি করি। এবং যেখানে যেখানে ভালো জাতমানের গরু পাওয়া যায়, রেগুলার যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে তাদের থেকে আমরা কিন্তু বেশ কিছু প্যাকেজ ভিডিও দেওয়ার চেষ্টা করি, সিঙ্গেল ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো দর্শক ছোট্ট একটা অনুরোধ, দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনাদের কিন্তু অবস্থানটা কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের শখের ফার্মের সুন্দর একটা নাম দিয়ে যাবেন ইনশাল্লাহ। তো জাত মানে সেরা কিন্তু 5 পিস ষাঁড় গরু কালেকশন দেখতেছি। অনেকেই চাচ্ছিল যে ভাই একটু ছোটোখাটো একটা প্যাকেজ দেখাবেন ছোটোর মধ্যে, তাদের উদ্দেশ্যে আজকের কিন্তু এই ভিডিও। অলরেডি বেশ কিছু প্রবাসী ভাই আমার কিন্তু সরাসরি পেজ থেকে নাম্বার নিয়ে ইনবক্স করেছেন যে সুপেন ভাইয়ের থেকে একটু ছোট গরুর প্যাকেজ চাচ্ছি, ভাইকে সবসময় টেস্ট করা যাচ্ছে না। তো দেখি ভাইয়ের থেকে আমার উপর আবার চাপ আসতেছে বেশি ইদানিং ফোনে। তো দর্শক ইনশাআল্লাহ স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করলে ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। সাদিয়া এগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাই, চলুন আমরা একটু তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, অলরেডি আপনাদের তো মাঝে মাঝে ব্যস্ত পাওয়ার কারণে দর্শক আমারে ফোন দিয়ে বলতেছে সুপেন ভাই থেকে একটু ছোট গরুর প্যাকেজ দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ একটু ব্যস্ত ছিলাম তো ভাই, ইনশাল্লাহ
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক হচ্ছে।
সব ঠিকঠাক ভাই।
তাহলে কয়টা গরু দেখাবেন ভাই আজকে?
আজকে 5 পিস দেখাবো ভাই, 5 পিস দেখাবো ভাই।
5 পিস। সব কি কোয়ালিটি ফুল?
একবার 100% শাহীওয়াল ভাই। আজকে সবগুলো নাল সে বাচ্চা।
সব শাহীওয়াল, সব বাচ্চা ভালো?
হ্যাঁ এলে গরু ভাই 7 থেকে 8 মাস বয়স ভাই।
অলরেডি কিন্তু আমি বলছি সবচেয়ে কম দামে। তো এখন আপনার অনেকেই কিন্তু অনলাইনে ভিডিও দেয়, অনেক অনেক ইউটিউব চ্যানেল ভিডিও দেয়, তো সেই জায়গা থেকে কিন্তু আপনাকে দামে কম না দিলে কিন্তু দর্শক খাইবে না।
হ্যাঁ কম দামে ভাই। জি দেয় ভাই, অবশ্যই দিব, অবশ্যই দিব। আমার কাছে গরু না নিয়ে শান্তি পেলে অন্য জায়গায় পাবে না ভাই, অবশ্যই।
ইনশাল্লাহ দামে কম দিবেন। তাহলে আমরা দেখি নাকি একটা একটা করে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর প্রবাসী ভাইদের জন্য সুবিধা হলো একান্ত যদি না আসতে পারে সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে।
বাসায় হ্যাঁ আছে ভাই,
আচ্ছা, যদি একান্ত না আসতে পারে সেই ক্ষেত্রে যে ইচ্ছা আছে, কোনো কেউ নাই বাসায়, মহিলা লোক আসতে পারবে না, তাদের জন্য ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি আছে।
সেই ক্ষেত্রে ভাই। জি জি ডেলিভারি দিব,
তাহলে ভিডিও কলে দেখে উচ্চতা ফিতাতে মাপে একেবারে যেভাবে চায় সেভাবে দেখতে পারবে।
মাপেও নিতে পারবে, সেভাবে নিতে পারবে ভাই।
তাহলে ভাই একটু এদিক, এটা একটু সোজা করে দেন ভাই।
জি ভাই দেখেন, এটা এটা দেখেন শাহীওয়াল ভাই।
হ্যাঁ, একটু এটা একটু এদিকে। এটা হলো শাহীওয়াল। আচ্ছা, নাভি গলা কম্বল মাশাআল্লাহ।
হ্যাঁ মার্শাল মানে সেই রকম ভাই, বাচ্চা ভাই যে দেখেন চামচোচা একবার পাতলা, তার ঢিল কত লুজ ভাই, ধরে লম্বা কত দেখেন, মাথাটা দেখেন, নল্লিটা দেখেন।
আচ্ছা, তো একেবারে লুজ আছে নাকি? তাহলে ধরে লম্বা আছে মাশাআল্লাহ। তো সুফিয়ান ভাই বয়স কেমন এই গরুগুলোর?
জি ভাই, বয়স 7 থেকে 8 মাস হবে ভাই।
এই ওই পাশটা একটু দেখি ভাই, যেহেতু অনলাইনে দেখে অনেকে কিনে, ভিডিও দেখে, তো দুই পাশে দেখায়।
দেখেন দেখেন ভাই।
তাহলে ফুল বডি ভিউ এরকম, নাভি যথেষ্ট আছে, গলা কম্বল আছে, আর গরুগুলো মাশাআল্লাহ যথেষ্ট স্ট্রেট, ওয়েট নেওয়ার মতো পা ভালো, স্পট কম, একবারে ডিরেক্ট টাটকা মাল।
জি ভাই, নাভির দিক দিয়ে চিন্তা করতে হবে না ভাই। জি ভাই,
তাহলে 1 নম্বর সাইডে দেন ভাই, 2 নম্বরটা দেখি। এটা হলো 2 নম্বর কালেকশন, এটা হলো যাতে মানে শাহীওয়াল।
2 নম্বর ভাই, এটা শাহীওয়াল ভাই।
ভাই দুইয়ের মাথা দেখা যায় না, 1 নম্বর ঢুকে গেছে।
ওকে, এটা হলো 2 নম্বর।
জি ভাই,
মাশাআল্লাহ, একটু একটু খাওয়ান দেখি, খায় নাকি, খাওয়ান খাওয়ান।
খাওয়ার দিক দিয়ে দেখতে হবে না ভাই, যা দিবেন তাই খাবে ভাই।
খাওয়ার জন্য পাড়াপাড়ি দুইটারই।
জি, 2 নম্বর ভাই।
আচ্ছা, এটা হলো 2 নম্বর। মাশাআল্লাহ, এটারও চারটা পা দেখায়, পা লেজ সব ভালো ভাই এখন।
হ্যাঁ ভাই, সব কোনো মাছের কোনো খুঁত নাই ভাই।
আচ্ছা, ওই ওই শীতের মতো লেজ টেজ কাটা না, এখন ফ্রেশ।
না ভাই, না না না।
হ্যাঁ, একটু এই সাইডে দেন দেখি ভাই, এই সাইডে।
হ্যাঁ দেখেন, এই সরো সরো সরো, দেখেন ভাই।
আচ্ছা, এই দিক থেকে ভিউ এরকম নাকি?
জি, দুই পাশে ভাই।
তাহলে এই পাশে পাশে দুই পাশে দেখাই দিচ্ছি, কোনো যেন কোনো কিছু যেন গোপন না থাকে
না না ভাই, আমি ধারামো চালাকি করে গরু বিক্রি করি না ভাই।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ধারামো চালাকি করে টাকা খেতে হবে না আমার।
ব্যবসা টিকবে না, এটা হলো মেইন কথা।
হ্যাঁ, ব্যবসা টিকবে না আমার, আমার সবাই জানে, কোনো ধারামো চালাকি নেই আমার সঙ্গে,
হ্যাঁ, অনলাইন ব্যবসা যদি সততা না থাকে তাহলে ইনশাআল্লাহ টিকতে পারবে না।
টিকতে পারবে না।
যা আছে দেখতেই পাচ্ছে দর্শক, সরাসরি ভিডিও কল দিলেও দেখবে,
দেখতেই পারছে, দেখবে সরাসরি ভিডিও কল দিয়ে দেখবে, আমার খামারে আরো গরু আছে, সেগুলোও দেখতে পারে।
সেগুলোও দেখতে পারবে। আচ্ছা, 26 কুরবানির মালও আছে, এটা দর্শক আগের ভিডিওতে দেখছে, ইনশাআল্লাহ আরও স্টক আছে।
জি আছেই তো ভাই। জি ভাই, এটা 3 নম্বর ভাই।
তাহলে এটা হলো কত নম্বর ভাই? একটু খাওয়ান দেখি ভাই, খায় নাকি?
হ্যাঁ দেখেন খাওয়া ভাই, খাওয়ার দিক দিয়ে বলতে হবে।
আচ্ছা, দুইকে একটু সরান, দুইকে সাইড করেন। আচ্ছা, এটা 3 নাম্বার। ওকে ওকে ওকে, এনাফ।
3 নম্বর ভাই।
গলা কম্বল একটু লুজ দিলে মনে হয় আরো ভালো লাগতো।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন
একটু ধরেন দেখি, হাতে ধরেন। এটা একটু সরে দেন, এটা সরে দেন। আচ্ছা, এটা হলো 3 নাম্বার।
3 নম্বর ভাই।
নাভি দেখা যাচ্ছে
লাভি বললাম তো, লাভি দেখতে হবে না, এই 5টা গরু লাভি 100% লাভি।
100% নাভি।
জি,
আচ্ছা, চারটা পা, ফুল বডি ভিউ,
চারটা পা দেখেন, দেহ দেখেন, গরুটার ইয়াক দেখেন, মাথা না কম্বল, গলা কম্বল, সে 100% বললাম তো।
মাশাআল্লাহ। গলা কম্বল সব দিক দিয়ে সেরা। আরে বাপরে, খাবার দাবার ভালো।
আচ্ছা ভাই, আমি বললাম জি।
এই গরুটা একটু গলা কম্বল একটু বেশিই ভালো। একটু অপোজিট সাইড দেখবো ভাই, একটু সরাই দেন। ইনশাআল্লাহ চারদিক দিয়ে দেখাবো। এবং প্রত্যেকটা গরুর পা সলিড, খুরাই নাই, খুর ফাটা নাই।
দেখেন কোনো মাছের কোনো খুঁত নাই ভাই।
আচ্ছা, তাহলে এই দিক দিয়ে বডি ভিউ এরকম।
জি শাহীওয়াল ভাই।
আর পাঁচটায় আজকে শাহীওয়াল, পাঁচটায় শাহীওয়াল গরু মাশাআল্লাহ।
জি
তাহলে অলরেডি তিনটা দেখলাম ভাই।
জি ভাই,
এই যে তিনটার মাজার শেপ মাশাআল্লাহ, ওয়েট নিবে।
জি ভাই, এই যে চামড়া ভাই, এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই দেখেন, যে কোনো জায়গার টানবেন, যে কোনো, একবারে চাম মনে হয় জড়ো জড়ো হয়ে আছে।
চামড়া ধরেন দেখি ভাই, একটু চামড়া লুজ আছে যে কোনো বডিতে। আচ্ছা, ফ্যাটানিং এর জন্য ইনশাআল্লাহ।
জি জি,
আর তার পরবর্তীতে কি ভাই এটা?
এটাও শাহীওয়াল ভাই।
শুরুতে তো বললাম সবই শাহীওয়াল, নতুন করে আর বলার কিছু নাই, যা দেখবো সবই শাহীওয়াল।
জি জি,
আচ্ছা, এগুলো তো প্যাকেজ ভাই, সিঙ্গেল আজকে আর হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ।
ছোট্ট একটা প্যাকেজ আজকে, এখান থেকে আর ভেঙে দেওয়ার অপশন নাই।
জি না,
যারা নিবে এই পাঁচটা একসঙ্গে। মাথাটা একটু ঘুরে দেন দেখি ভাই, দেখি একটু ঘুরে দেন দেখি আমরা।
জি এই যে ভাই দেখেন, দেখেন
ওকে, এই পাশ থেকে দেখলাম নাভি গলা কম্বল যা আছে ইনশাল্লাহ। একটু এই পাশ থেকে দেখাবেন, এই সাইড থেকে দেখি একটু।
দেখেন ভাই,
কানটা একটু পার করে দেন, কান পার করে দেন। হ্যাঁ, এটা সরে দেন ভাই, এটা সরে দেন ইনশাআল্লাহ। দর্শক, এক যে কাস্টমার হিসেবে যেভাবে দেখা উচিত, আমি কিন্তু ইনশাআল্লাহ চেষ্টা করতেছি আপনাদেরকে সেইভাবে দেখানোর জন্য। অলরেডি একটা একটা করে কিন্তু চারটা এই মাথা থেকে দেখালাম। লাস্ট একটা ভাই, একটু ওকে একটু খাওয়াই দিন দেখি।
জি ভাই,
এটা হলো শাহীওয়াল, সবগুলাই শাহীওয়াল।
শাহীওয়াল।
একটু মাথাটা ঘুরে দেবেন ভাই, আমরা দেখতে পাচ্ছি না মাথা।
জি
মাশাআল্লাহ, এটাও কিন্তু যথেষ্ট বড়।
জি ভাই, সবগুলো বড় ভাই, সবগুলো এক সাইজ।
মাশাআল্লাহ আর একবারে পিওর শাইনিং করতেছে, চকচকে কালার।
জি জি,
আচ্ছা, সব প্রকার খাবারের সাথে অভ্যাস।
সব খাবে ভাই, যা দিবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে নিতে পারবে যে কোনো প্রান্তে, আর গাড়ি অ্যাভেলেবেল, জাস্ট যোগাযোগ করলে গাড়ি ভাড়াও বলে দেবেন।
জি নিতে পারবে, যে কোনো প্রান্তে নিতে পারে, অ্যাভেলেবেল। হ্যাঁ বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হলো শাহীওয়াল, সব কোয়ালিটি ফুল বাচ্চা আজকে, এবং সব একই সাইজের ভাই।
শাহীওয়াল ভাই, জি একই সাইজের ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গরু একটু পা গুলা দেখাই রাখি দর্শক। এই যে প্রত্যেকটা পা কিন্তু একবারে সলিড, কোনো খুর ফাটা নাই, কোনো প্রকার ঝামেলা নাই। এবং এই যে প্রত্যেকটা মাজার শেপ একেবারে চমৎকার।
জি ভাই দেখেন,
তাহলে একটু মাথাগুলো দেখাই ভাই, মাথাগুলো। হ্যাঁ, এই প্রথম এই দুটোর মাথা।
এই দুটা দেখেন,
আচ্ছা, পরে পরে এটা 3 নাম্বার।
3 নম্বর ভাই এটা।
আচ্ছা, আর এইদিকে উল্টা দিক থেকে গেলে 4 আর 5।
এই যে দেখেন ভাই, 4, 4 আর 5 আছে ভাই।
আচ্ছা, সবগুলোই চমৎকার সাইজ,
চমৎকার, একবারে 100% বললাম তো আজকের গরু 100 100।
বাছাই করা মাল, 100 100।
জি
আচ্ছা, 100 100 মাল ইনশাআল্লাহ। তাহলে কোয়ালিটি ফুল এই যে মোট 5টা গরু।
5 পিস ভাই।
আচ্ছা, এই 5টা গরু যদি আমাদের কোনো দর্শক একসঙ্গে নিতে চায় সুপেন ভাই, তাহলে আজকে প্যাকেজ মূল্য কত করছেন?
জি ভাই, ৬৭,০০০ টাকা করে ভাই, ৬৭,০০০ টাকা করে 5 পিস তো।
প্যাকেজ মূল্য ৬৭,০০০। এটা কি ফিক্সড?
হ্যাঁ ভাই, সামান্য একটু কথা বলা যাবে, সম্মানই করবো ইনশাল্লাহ।
কথা বলা দিতে হবে ভাই। হ্যাঁ, ফিক্সড বললেও আমি কমাই দিতাম, যেহেতু দাম দর করার সুযোগ আছে।
জি কথা বলে নিতে পারবে ভাই ইনশাল্লাহ।
তাহলে দর্শক সরাসরি কথা বলে নিতে পারবে। ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা,
পাঁচবিবি থানা, জয়পুরহাট আসে ফোন দিলেও হবে, পাঁচবিবি আসে ফোন দিলেই আমরা সাদিয়া এগ্রো ভাই।
ফার্মের নাম সাদিয়া এগ্রো। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তারপরে একটু মুখে বলে দেন।
জি 01955462281।
01955462281, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি হ্যাঁ দুটাই আছে ভাই, সরাসরি যোগাযোগ করতে পারে, অন্য জাতের গরু নিলেও দিতে পারবো আমি।
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে যে কোনো গরু যদি আবদার করে ইনশাল্লাহ ম্যানেজ করে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো ভাই, ইনশাল্লাহ দিতে পারবো ভাই,
আর প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার, বাসায় পৌঁছে দেবেন।
ওটা বাসায় পৌঁছে দিব তাদের।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং পরবর্তী কোন ধরনের গরু ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।